Definitely come and see you. He said, it's very urgent.
বাইডেনের পূর্ণ সমর্থন পেলেন ইউনুস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাকালীন অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন। জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে সংস্থাটির সদর দপ্তরে এই বৈঠক অনুষ্ঠিত হয়। কি করে বাইডেনের মতো একজন মানুষের সমর্থন আদায় করলেন ইউনুস, যা হাসিনা এত দিনেও করতে দেখা যায়নি? চলুন know thyself 360-তে জানি শেখ হাসিনার দুঃশাসনের মুখে কি করে ছাত্র জনতা অভ্যুত্থান করেছে এবং বাংলাদেশকে পুনরায় গড়ে তুলতে নিজেদের জীবন বিসর্জন দিয়েছে ইউনুস তা বাইডেনকে অবহিত করেন। মার্কিন প্রেসিডেন্টকে ডক্টর ইউনুস বলেন, তার সরকারকে দেশ পুনর্গঠনে অবশ্যই সফল হতে হবে, আর এই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সহযোগিতা দরকার হবে। বাইডেন বলেন, যদি শিক্ষার্থীরা নিজেদের দেশের জন্য এত কিছু ত্যাগ করতে পারে, তাহলে মার্কিন সরকার এবং জনগণেরও বাংলাদেশের জন্য কিছু করা উচিত। যুক্তরাষ্ট্র তা করবে। ইউনুস ছাত্র জনতা অভ্যুত্থানের সময় আঁকা দেয়াল চিত্রগুলোর ছবি সংবলিত একটি বই the art of Triumph বাইডেনকে উপহার দেন। সেই বিরল বৈঠকটিও অনুষ্ঠিত হয়েছে নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তরে। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের ফাঁকে নিউ ইয়র্কের স্থানীয় সময় অনুযায়ী মঙ্গলবার সকালে বৈঠকটি অনুষ্ঠিত হয়। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এদিন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাছে পেয়ে বুকে টেনে নেন, হাতে হাত রেখে বলেন, বাংলাদেশ সংস্কারের যে লক্ষ্যে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ঠিক করেছেন, তাতে বাস্তব রূপ দিতে সব ধরনের সহযোগিতা করবে হোয়াইট হাউস। গত ৩ দশকে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের কোনো শীর্ষ নেতার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কোনো বৈঠক হয়নি। বাংলাদেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের সঙ্গে সব সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সংবর্ধনায় দেখা হয়েছে, কথা হয়েছে। যুক্তরাষ্ট্রের সাবেক একাধিক কূটনীতিকের মতে, চিরাচরিত প্রথা ভেঙে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বৈঠক প্রতীকী অর্থে খুবই গুরুত্বপূর্ণ। সংক্ষিপ্ত হলেও দুই নেতার বৈঠক এই বার্তা দিচ্ছে যে হোয়াইট হাউস বাংলাদেশের বর্তমান প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা করতে প্রস্তুত। তো দর্শক, এই বিরল বৈঠক যেখানে বাইডেন ইউনূসকে আলিঙ্গন করলো, সেটি নিয়ে আপনার মতামত কি?